আমার বিশ্বাস এই তিন ধরনের মেয়েরা আপনাকে কখনোই ঠকাবে না। যে মেয়েটি আশেপাশের কোনো চিন্তা মাথায় না রেখে শুধুমাত্র সংসারে থাকে, সংসারের কাজ করে, সংসারকে ভালোবাসে, সংসারেই নিজেকে বন্দি করে রাখে নিজের থেকেই, সেই মেয়ে কখনোই আপনাকে ঠকাবে না। কারণ এই মেয়েটির কাছে সম্পর্ক এবং সংসার দুটোই ভীষণ দামি। যে মেয়েটা জীবনে কষ্ট পেয়েছে, জীবনে ঠকেছে, সেই মেয়েটা কখনোই আপনাকে ঠকাবে না। কারণ কষ্ট পাওয়ার যে অনুভূতি সে সম্পর্কে তার জানা, তাই আপনাকে সে কষ্টে কখনোই রাখবে না। 3 নাম্বার, যে মেয়েটি মানসিকভাবে শান্তিতে থাকতে চায়, মানসিক শান্তি পছন্দ করে, ঝুট ঝামেলা এড়িয়ে চলে, সবসময় ঠান্ডা মস্তিষ্কের, সরল মনের, সেই মেয়েটি আপনাকে কখনোই ঠকাবে না। এই মেয়েটি জানে একাধিক মানুষের সাথে সম্পর্কে থাকলে বা সম্পর্কে জড়ালে কখনোই মানসিক শান্তি থাকে না। এতই সহজ নাকি তার মনের মধ্যে থাকবেন? আপনি তো তার মনের মধ্যে ততক্ষণই থাকবেন যতক্ষণ আপনি তার কাছে প্রয়োজন। স্বামীর শখ যদি আপনার শখ হয়, স্বামীর পছন্দ যদি আপনার পছন্দ হয়, তবেই দেখবেন স্বামীর প্রতি আপনার ভালোবাসা এবং আপনার প্রতি স্বামীর ভালোবাসা হাজার গুণ বেড়ে গিয়েছে। টাকা পয়সা থাকলেই কিন্তু মানুষ ধনী হয় না, টাকা পয়সা না থাকলে মানুষ গরিবও হয় না। প্রকৃত গরিব তো সেই যার মনুষ্যত্ব নেই। সারা জীবনই সংসার করতে ধৈর্যের প্রয়োজন ছিল, এখনও আছে। সংসার করতে হলে তাই ধৈর্য ধরতেই হবে, মানিয়ে নিতেই হবে। কিন্তু বর্তমান যুগে ধৈর্য ধরাটা অনেক কঠিন, আর ডিভোর্স দেওয়াটা যেন অনেক সহজ। চোখের আড়াল হন, আপনার অস্তিত্ব আপনি টের পাবেন। আপনার মনে হচ্ছে অনেকে অনেক কিছু আপনাকে দিচ্ছে, আসলে একটু ভেবে দেখেন আপনার সবটাই নিজের অর্জন। ভেবে দেখুন তো, যাকে আপনি সময় দেন সে আপনার কদর করে না, যাকে আপনি কদর করেন সে আপনাকে সময় দেয় না।